ইস, কি যে সুঘ্রাণ, আহা! এই শীতে যদি এমন তরকারি থাকে প্লেটে, তাহলে পাতিলের ভাত এক নিমেষেই শেষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আজকে কিন্তু কোনো কড়াই নাই, আজকে আমি সিলভারের পাতিলের হাঁড়িতে রান্না করতে চলে গেলাম। তো চুলে দিয়ে দিলাম একটা হাঁড়ি, তার উপর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, তার উপরে দিয়ে দিলাম আমি হাফ বাটি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা আমি একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে এখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে সামান্য একটু পানি দিয়ে এখন আমি এখন আমি খুন্তি দিয়ে ভালো করে মশলাটাকে একটু নেড়ে দিব। যেহেতু পাতিলে রান্না করছি তাই পেঁয়াজটা একটু পাশে লেগে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিব শুকনো উপকরণ। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে, আজকে কিন্তু আমি রান্না করছি লাউ দিয়ে আর ইলিশ মাছের মাথা কাটা কোটা এগুলো দিয়ে। তো এখন আমি ইলিশ মাছের মাথা আর যে কাটা কোটা ছিল এগুলো আমি দিয়ে দিলাম মশলার ভিতরে। মশলার সাথে এখন আমি এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। আমি মশলার সাথে এগুলো একটু খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে নিচে থেকে লেগে না যায়। তা এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় তিন চার মিনিটের মতন। তিন চার মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এবার ঢাকনা তুলে নেওয়ার পরে আমি একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিব। দেখুন কত সুন্দর তেলটা চলে এসেছে, তেল উঠে গেছে। এখন আমি এইখানে দিয়ে দেবো পানি হাফ কাপের মতন। যেহেতু লাউ থেকে অনেক পানি বের হবে তাই বেশি পানি দেওয়া যাবে না এখানে। পানি দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি এইখানে দিয়ে দিব সেই কেটে নেওয়া লাউ। এখন আমি লাউটাকে ঢেলে দিচ্ছি পাতিলের ভিতরে। আজকে একটু বেশি পরিমাণে লাউ নিয়েছি তাই আমি আজকে পাতিলে রান্না করতেছি। এই যে লাউগুলো আমি দেখুন এমনভাবে কেটে নিয়েছি এই সাইজের করে, কিন্তু লাউটা একবারেই গলে যাবে আর কাটা কোটার সাথে একবারে একটু ঘেটে ঘেটে দিব। যাই হোক, এখন আমি লাউটা আর কাটার সাথে মাছের কাটার সাথে আমি এখন নেড়ে মিশিয়ে দিচ্ছি। তো নেড়ে মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় পাঁচ ছয় মিনিটের জন্য। পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। এখন আমি নিচের লাউগুলোকে উপরে উঠিয়ে দিব আর উপরের লাউগুলোকে আমি নিচে দিয়ে দিব। এইভাবে নেড়ে আমি একবারে মিশিয়ে দিব। তারপরে কিছুক্ষণ নাড়ার পরে আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব লাউগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রায় ছয় সাত মিনিট আমি ঢেকে রেখেছিলাম। ছয় সাত মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এই যে লাউ প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটা খুন্তি দিয়ে নেড়ে দিব। দেখুন লাউটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর বেশি পানিও বের হয়নি, যেহেতু আমি অল্প পরিমাণ পানি দিয়েছিলাম এখানে। আর বেশি পানি দিলে এই পানিটা টানতে আমার অনেকটা সময় লেগে যেত। এখন আমি এইখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে, আর ইলিশ মাছের দুইটা ডিম ছিল সেই ডিম দুইটাও আমি এখন দিয়ে দিলাম। আগে যদি দিয়ে দিতাম তাহলে ডিম কিন্তু ভেঙে যেত। তার উপর দিয়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। কি যে স্বাদের এই লাউয়ের তরকারি বলে বোঝানো যাবে না, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যাই হোক, এখন আমি ধনে পাতাটা দেওয়ার পরে একটু নেড়ে মিশিয়ে দিলাম। আমার লাউ রান্না কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিব। এই শীতে এমন লাউ তরকারি যদি থাকে গরম ভাতের সাথে তাহলে তার কিছুই লাগবে না, সব শেষ হয়ে যাবে এক নিমিষেই। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।